তেলাপিয়া মাছ চাষ এটা তো একদম সহজ মাছ চাষ, তাই না? বাংলাদেশের সচরাচর একদম গ্রামাঞ্চল থেকে শুরু করে না শহরাঞ্চল থেকে শুরু করে না সব এলাকায় তেলাপিয়া মাছটা কিন্তু একদম প্রচলিত একটা জিনিস। আপনি যে কোনো বাজারে গেলে দেখতে পারবেন যে তেলাপিয়া অবশ্যই আছে। তার মানে কি তেলাপিয়া এমন একটা মাছ যে মাছটা সকল মানুষের জন্য একদম অ্যাভেলেবল একটা মাছ। এবং কি এই তেলাপিয়া মাছে দেখা যাচ্ছে সর্বোচ্চ পরিমাণে আমিষ থাকে। অর্থাৎ আমরা তো আমিষের অভাব পূরণ করার জন্য যেহেতু আমরা মাছ খেয়ে থাকি, অর্থাৎ আমরা যেহেতু ভাতে মাছে বাঙালি, সেক্ষেত্রে আমাদের মেইন আমিষের সোর্সটা আসে মাছ থেকে। সেক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষই কিন্তু মোটামুটি প্রতি সপ্তাহের ভিতরে একেবারে না হলেও 2 থেকে 3 দিন আমরা কিন্তু মাছ খেয়ে থাকি। তার মানে দেখা যাচ্ছে মাছ আমাদের একটা রেগুলার একটা খাবার। এই মাছ যেহেতু রেগুলার খাবার, তাহলে এই মাছ থেকে আমরা আমিষ পাচ্ছি বা প্রোটিন পাচ্ছি, সেই জিনিসটা দেখা যাচ্ছে তেলাপিয়া থেকে সর্বোচ্চ পরিমাণে আসতেছে। অর্থাৎ দেখা যাচ্ছে প্রতি 100 গ্রাম তেলাপিয়াতে 26 গ্রাম প্রোটিন থাকে। তার মানে এটা খুব ভালো একটা জিনিস। এবং এই তেলাপিয়া এমন একটা মাছ শহর থেকে গ্রাম যে কোনো জায়গায় এটা বিক্রি হচ্ছে। পাশাপাশি একদম গরিব মানুষ থেকে শুরু করে একদম বড় লোক মানুষ পর্যন্ত এই তেলাপিয়াটা খাচ্ছে। মানে তেলাপিয়া সকল মানুষ পছন্দ করে, সকল মানুষ খেয়ে থাকে। এই জন্য দেখা যাচ্ছে অনেক খামারি ভাই তেলাপিয়া চাষ করে থাকেন। এবং এই তেলাপিয়া এমন একটা মাছ যে মাছ দ্রুত বর্ধনশীল, অর্থাৎ দ্রুত সময় বাজারজাত করা যাচ্ছে। মাত্র 4 মাস চাষ করে আপনি তেলাপিয়াটা বাজারে দিতে পারতেছেন। অর্থাৎ প্রতি পিস তেলাপিয়া 300 গ্রাম 400 গ্রাম ওজন হলে আপনি বাজারে বিক্রি করতে পারতেছেন। আবার অনেক খামারে আছেন 2 কেজি 2.5 কেজি বা 1.5 কেজি 1 কেজি ওজন সাইজ করেও কিন্তু তেলাপিয়া বিক্রি হয়ে থাকেন। সেটার জন্য অবশ্যই একটা লম্বা সময় দিতে হয়। যদি আপনি সারা বাংলাদেশ হিসাব করেন সেক্ষেত্রে দেখবেন কি 250 গ্রাম থেকে 400 গ্রাম ওজনের তেলাপিয়াগুলো কিন্তু বাজারে বেশি বিক্রি হয় এবং কি এই সাইজের তেলাপিয়াটাই বেশি চলে। কারণ কি যদি আপনি 300 গ্রাম ওজনের একটা তেলাপিয়া কিনে নিয়ে যান, সেক্ষেত্রে দেখা যায় এই 300 গ্রামের একটা তেলাপিয়াকে আমরা মোটামুটি 3 পিস যদি করি বা 4 পিস যদি করি, সেক্ষেত্রে 3 জন বা 4 জন মানুষের একটা পরিবার খুব সুন্দর করে এক বেলার খাবার খেয়ে ফেলতে পারতেছি। তার মানে 1 কেজি তেলাপিয়া হলে আমরা মোটামুটি 3 বেলা খাবার খাইতে পারতেছি। এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়া এমন একটা মাছ যেটা কিন্তু সচরাচর সব এলাকার মানুষ কিন্তু পছন্দ করে থাকেন। তাহলে মোটামুটি বুঝলাম তেলাপিয়ার একটা চাহিদা আছে, সেক্ষেত্রে আমরা তেলাপিয়া চাষ করতে যাচ্ছি। এখন এই তেলাপিয়া যখন আমরা চাষ করবো সেক্ষেত্রে তেলাপিয়া চাষের কিছু বিষয় আসলে আমাদের জানতে হবে, না জানলে আমাদের তেলাপিয়া চাষের লোকসান হতে পারে। এই জন্য আমরা জানবো আজকে তেলাপিয়া চাষের A to Z, একদম তেলাপিয়া চাষ কিভাবে চাষ করতে হয়, কোন থেকে শুরু করবেন, কিভাবে চাষ করবেন, A to Z আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথম আসেন যে এই তেলাপিয়া আমরা যখন চাষ করবো সেক্ষেত্রে আমরা মিশ্র চাষ করবো নাকি একক চাষ করবো। তেলাপিয়া চাষের ক্ষেত্রে মিশ্র চাষও করতে পারবেন, একক চাষও করতে পারবেন। তবে আমরা যেহেতু এসএ তেলাপিয়ার কোম্পানি, আমাদের অসংখ্য খামারে যেহেতু এসএ তেলাপিয়া চাষ করে সফল হচ্ছেন, সেই জন্য আমি আপনাকে বলবো আমাদের জায়গা থেকে এক্সপিরিয়েন্স থেকে যদি আমরা বলি তেলাপিয়া চাষের মিশ্র চাষটাই সবচেয়ে লাভজনক। কারণ কি তেলাপিয়া আপনি চাষে দিচ্ছেন, ধরেন প্রতি শতাংশ জায়গাতে 70 থেকে 80 কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন। এর সাথে আপনি যদি 5 কেজি কার্যত মাছ উৎপাদন হয়, সেটার পেছনে যদি কোনো পরিশ্রম না থাকে, কোনো খাবার না দেওয়া লাগে, সেটা যদি তেলাপিয়ার খাবার দিয়ে উৎপাদন হয়ে যায় তাহলে তো অবশ্যই লাভজনক, তাই না? ওই 5 কেজি মাছের দাম কমপক্ষে আপনি 1000 টাকা বিক্রি করবেন। অর্থাৎ প্রতি 4 মাস অন্তর অন্তর 1 লাখ টাকা লাভ বের করতে পারতেছেন তেলাপিয়ার বাইরে যেই কার্যত মাছ দিচ্ছেন সেটা থেকে। এই জন্য বলবো তেলাপিয়া মাছের মিশ্র চাষটা কিন্তু বেশি লাভজনক। এখন অনেক খামার আছেন যারা কি হয়ে থাকেন এই তেলাপিয়ার সাথে মিশ্র চাষ করেন, ঠিক আছে, দেখা যাচ্ছে অধিক ঘনত্ব করে ফেলেন, এই অধিক ঘনত্বটা পরিহার করতে হবে। তাহলে আমরা কি ঘনত্বে মাছ চাষ করবো? আমরা যখন তেলাপিয়া মাছের মিশ্র চাষ করবো সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আমরা তেলাপিয়া দিব 250 পিস। এই 250 পিস তেলাপিয়া থেকে আমরা মোটামুটিভাবে 3 পিসে কেজি নিয়ে আসতে 4 মাস সময় লাগবে। আমরা 1 মাস তেলাপিয়াটাকে নার্সারি করবো, আর 3 মাস চাষের পুকুরে চাষ করব। তাহলে 1 মাস তেলাপিয়া যখন নার্সারি করবো সেক্ষেত্রে আমরা পোনা নিয়ে আসছি মোটামুটি 28 দিন বয়সে। 28 দিন বয়সে তেলাপিয়া মোটামুটি 4000 থেকে 6000 লাইনের হয়ে থাকে। এই 4000 থেকে 6000 লাইনের পোনা, অর্থাৎ 4000 থেকে 6000 পিসে কেজি পোনা আপনি কিনে নিয়ে আসছেন। এই মাছটাকে 1 মাস আপনি নার্সারি করলে মোটামুটিভাবে 30 পিসে কেজি চলে আসলো। 30 পিসে কেজি যখন আসবে তখন আপনি এই মাছগুলোকে চাষের পুকুরে চাষে দিবেন। চাষে দিলে মোটামুটিভাবে প্রতি শতাংশ জায়গাতে আপনি 250 পিস করে তেলাপিয়া চাষে দিলেন। এই তেলাপিয়া মোটামুটি আপনি 4 মাস পরে দেখবেন কি 3 পিসে কেজি নিয়ে আসছেন। তার মানে মোটামুটিভাবে 75 কেজি মাছ আপনি ইজিলি উৎপাদন করতে পারতেছেন প্রতি শতাংশ জায়গা থেকে। আশা করি বুঝতে পারছেন। এর সাথে আপনি কি করবেন, উপরের স্তরের জন্য আপনি 1 পিস সিলভার কার্প অথবা 1 পিস কাতল মাছ দিবেন। আশা করি বুঝতে পারছেন। যদি আপনি চিন্তা করেন যে আমি সিলভার কার্প দিব না, আমি কাতল মাছ দিব, সেক্ষেত্রে কাতল দেন। আপনি চিন্তা করেন যে কাতল মাছ দিব না, সিলভার কার্প দিব, সিলভার কার্প দিতে পারেন। তবে শতাংশে 1 পিস আপনি সিলভার কার্প অথবা 1 পিস কাতল দিবেন, যে কোনো 1 পিস মাছ দিবেন। এখন মধ্যম স্তরের মাছ দিবেন কি রুই মাছ। মধ্যম স্তরের মাছ দিবেন 2 পিস। যেহেতু মধ্যম স্তরটা একটু বড়, সেক্ষেত্রে আপনি মধ্যম স্তরের মাছ হিসেবে 2 পিস রুই মাছ দিতে পারেন। নিচের স্তরের মাছ যদি হিসাব করেন সেক্ষেত্রে আপনি চাইলে কালী মাছ দিতে পারেন। আবার আপনি যদি চিন্তা করেন আমি মিরকা মাছ দিব, আবার আপনি যদি চিন্তা করেন আমি এখানে কার্পু মাছ দিব, সেক্ষেত্রে যে কোনো একটা মাছ দিতে পারেন। তবে কার্পু মাছ যেহেতু পুকুরে মানে ঘোলা করে, সেক্ষেত্রে কার্পু মাছ না দেওয়াটা ভালো। আপনি মৃগেল মাছ দিবেন নিচের স্তরে মোটামুটি 2 পিস। এই হলো 5 পিস মাছ দিলেন। 5 পিস মাছ যদি 3 মাস পরে প্রত্যেকটা মাছ 1 কেজি ওজন হয়, সেক্ষেত্রে মোটামুটি দেখা যাচ্ছে আপনি 1000 টাকার বাড়তি মাছ উৎপাদন করতে পারছেন। এখন আপনি বলেন এই যে কার্পু মাছগুলো আমি ছাড়বো, সেক্ষেত্রে কি সাইজের মাছ আমি ছাড়বো? কার্পু মাছ যখন আপনি ছাড়বেন সেক্ষেত্রে মোটামুটিভাবে আপনি অন অ্যান্ড অ্যাভারেজ একেবারে সর্বনিম্ন 250 গ্রাম ওজনে মাছ ছাড়বেন। যদি মাছগুলো আপনি 4 মাস পরে 5 মাস পরে বিক্রি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে মাছগুলো কমপক্ষে 1 কেজি সাইজ করে বিক্রি করবেন, তাই না? তাহলে আপনি মাছ যখন ছাড়বেন সেক্ষেত্রে কার্পু মাছ 250 গ্রাম প্লাস ওজনে ছাড়বেন। আর তেলাপি ছাড়বেন আপনি প্রতি শতাংশ জায়গার জন্য 250 পিস করে। তাহলে 250 পিস তেলাপি দিচ্ছেন, আর সাথে এই যে প্রত্যেকটা স্তরে স্তরে আপনি কি দিচ্ছেন মোটামুটি 5 পিস মাছ দিচ্ছেন, সব মাছ মিলে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি চিন্তা করলেন আমি কার্পু মাছ দিতে যাচ্ছি না, সেক্ষেত্রে আপনি চাইলে তারা ব্যায়াম দিতে পারেন, সবার নিচের স্তরে যেহেতু তারা ব্যায়াম থাকে, ক্যাটফিশ জাতীয় মাছ দিতে পারেন, সবার নিচে যেহেতু থাকে ইজিলি দিতে পারেন। তাহলে উপরের স্তরে এবং মধ্যম স্তরের জন্য আপনি 1 পিস বা 2 পিস করে রুই মাছ অথবা উপরের স্তরে আপনি 1 পিস কাতল মাছ দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এই যে আপনি তেলাপি চাষ করবেন, তেলাপি চাষের ক্ষেত্রে মৌসুম পুকুরে চাষ করবেন নাকি 12 মাসে পুকুরে চাষ করবেন? তেলাপি চাষ করতে মাত্র 4 মাস, 1 মাস নার্সারি পুকুরে থাকবে, 3 মাস চাষের পুকুরে থাকবে। তাহলে এই আপনি তেলাপি যখন চাষ করবেন সেক্ষেত্রে চাইলে মৌসুম পুকুরেও কিন্তু চাষ করতে পারবেন। অনেকে বিলের ভিতরে মাছ চাষ করেন, সেক্ষেত্রে আপনি বিলের ভিতরে বন্যা আসার আগ পর্যন্ত আপনি যদি মাছ চাষ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি চাইলে মৌসুম পুকুর হিসেবে বিলটাকেও ব্যবহার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনি 12 মাস পানি থাকে এরকম পুকুরে মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে সারা বছর মাছ চাষ করতে পারবেন। অনেকে আছেন উপযুক্ত পরিবেশ দিয়ে, ভালো মানের পরিবেশ দিয়ে পুকুর ব্যবস্থাপনা সঠিক রাখে, একই পুকুরে মোটামুটি বছর 2 থেকে 4 বার পর্যন্ত তেলাপিয়া উৎপাদন করে থাকেন। অর্থাৎ এক পুকুরে নার্সারি হয় আর এক পুকুরে চাষ হতে থাকে। নার্সারি এক পুকুরে 1 মাস, চাষের পুকুরে 3 মাস। এইগুলো প্রতি 3 মাস পর পর বা 4 মাস পর পর মাছ বিক্রি হচ্ছে। তো এই জন্য বলবো যে তেলাপিয়া চাষটা এমন একটা মাছ চাষ যে এটা একদম কমার্শিয়াল মাছ চাষের জন্য একদম সুইটেবল একটা মাছ চাষ, আপনি ইজিলি চাষ করতে পারেন। এখন কথা হলো যে নতুন খামারি যারা আছে তারা এই যে নার্সারি না করে তেলাপিয়া চাষে দিব, সেটা কি সম্ভব কিনা? দেখেন, বাণিজ্যিক উপায়ে যখন মাছ চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নার্সারি করাটা বাধ্যতামূলক। তেলাপিয়া চাষের ক্ষেত্রে নার্সারি না করলে আপনি লোকসান করতে পারেন। এই জন্য বলবো নতুন হন পুরাতন হন যে কোনো খামারের জন্য নার্সারি করাটা বাধ্যতামূলক। এখন আপনি বলবেন যে নার্সারি পুকুর জিনিসটা কি বা নার্সারি পুকুরে কিভাবে মাছটা নার্সারি করতে হয়। নার্সারি পুকুর হলো 5 থেকে 50% জায়গার একটা পুকুর।
অর্থাৎ ছোট একটা পুকুর হবে, যে জায়গায় আপনি প্রতি শতাংশ জায়গাতে 2000 পিস করে তেলাপিয়া মাছের পোনা মজুত করবেন। 28 দিন বয়সের পোনা আপনি এই নার্সারি পুকুরে মজুত করবেন। দেখেন নার্সারি পুকুরটা অবশ্যই ছোট একটা পুকুর এবং কিছু পুকুর চতুর্পাশ দিয়ে এবং উপর পাশ দিয়ে নেট দেওয়া হয়েছে, কারণ কি ছোট পোনা যেহেতু এগুলাকে সাপ ব্যাঙ যাতে না খাইতে পারে, যেহেতু পোনাগুলো ছোট এদের মুখের কাছে খাবার দিতে হয়, এই জন্য ছোট পুকুরে নার্সারি করা জরুরি। এই পুকুরে আপনার মাছগুলো 1 মাস থাকবে। 28 দিন বয়সে পোনা নিয়ে আসছেন, 1 মাস থাকলো, থাকার পরে এই মাছগুলো মোটামুটিভাবে 30 থেকে 35 পিস কেজি যখন আসবে তখন আপনি কি করবেন, চাষের পুকুরে দিয়ে দিবেন। আপনার চাষের পুকুর হতে পারে 1 acre, 2 acre, 5 acre, 10 acre, বা আপনার পুকুর হতে পারে 50 শতাংশ, 30 শতাংশ, 33 শতাংশ, 50 শতাংশ, যে কোনো সাইজের পুকুর হতে পারে। তবে 33 শতাংশের নিচে যদি পুকুর হয় সেক্ষেত্রে তেলাপিয়া চাষে বাণিজ্যিকভাবে মাছ চাষে তেমন একটা লাভবান হওয়া যায় না। এই জন্য বলবো তেলাপিয়া চাষের ক্ষেত্রে যে কোনো সাইজের পুকুর আপনি মাছ চাষ করতে পারবেন। তবে বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করতে গেলে 33 শতাংশ থেকে 2 একর বা 2.5 একর বা 3 একর পুকুর হলে সবচেয়ে ভালো হয়। তবে চাইলে 10 একর 20 একর পুকুরেও তেলাপিয়া চাষ করা যায় এবং ওই পুকুরগুলোতে ভালো রেজাল্ট আসে। কিন্তু দেখা গেছে 10 একর 5 একর পুকুরগুলা সেচ দেওয়া একটু কঠিন জিনিস, যেহেতু সেক্ষেত্রে প্রতি বছর সেচ দেওয়া সম্ভব হয় না। এই পুকুরগুলাতে বছর শেষে ভালোভাবে ট্রিটমেন্ট করতে হয় এবং কি ভালো মানে মনোসেক্স তেলাপিয়া যদি না হয় সেক্ষেত্রে পুকুরগুলো বাচ্চাদের ভরাই ফেলতে পারে, আপনার লোকসানে পড়তে পারেন। এই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই ভালো মানে মনোসেক্স তেলাপিয়া নিয়ে মাছ চাষটা শুরু করতে হবে। এখন আপনি বললেন যে মনোসেক্স জিনিসটা কি? মনোসেক্স হলো উন্নত জাতের তেলাপিয়া থেকে পোনা সংগ্রহ করা হলো, সংগ্রহ করার পরে 28 দিন হরমোন করা হবে। এই তেলাপিয়া পোনাগুলোকে 28 দিন হরমোন সম্পন্ন করে মনোসেক্স করা হয়, অর্থাৎ সবগুলো মাছের সেক্স রিভার্স করা হয়। ছেলে এবং মেয়ে মাছ যাই থাকুক না কেন এদেরকে ছেলে মাছে পরিণত করা হয়। যেহেতু ছেলে মাছের গ্রোথ মেয়ে মাছের তুলনায় 20 থেকে 25% বেশি আসে এবং কি দেখা যাচ্ছে ছেলে মাছ বাচ্চা দিবে না, স্বাভাবিক, মেয়ে মাছ তো বাচ্চা দিতে পারে, তাই না? এই যে সেক্স রিভার্স করে দেওয়া আছে এই প্রসেসটা বলা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। অর্থাৎ উন্নত জাতের তেলাপিয়া সংগ্রহ করলেন, মনোসেক্স তেলাপিয়া সংগ্রহ করলেন, এখন আপনি নার্সারি করবেন, নার্সারি করে চাষের পুকুরে দিবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই কোন জাতের তেলাপিয়াটা মনোসেক্স তেলাপিয়া? দেখেন মনোসেক্স জিনিসটা একটা প্রসেস, এটা কোনো জাত না, আশা করি বুঝতে পারছেন। জাত হলো কি ফিলিপাইন জাতের হতে পারে, থাইল্যান্ডি জাতের হতে পারে, মালয়েশিয়ান জাতের হতে পারে, ইন্ডিয়ান জাতের হতে পারে, বিভিন্ন জাতের, অর্থাৎ বিভিন্ন দেশ থেকে নিয়ে এসে বাংলাদেশে সেগুলোকে কালচার করে সেগুলো থেকে পোনা সংগ্রহ করা হচ্ছে, এই জন্য এদেরকে জাত বলা হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। তেলাপিয়া একটা প্রজাতি, এর কয়েকটা জাত হতে পারে, অর্থাৎ বিভিন্ন দেশ থেকে নিয়ে এসে বাংলাদেশে এগুলোকে বাংলাদেশের পরিবেশের সাথে খাপ খাইয়ে তাদের থেকে বাচ্চা সংগ্রহ করা হচ্ছে, এগুলো হলো বিভিন্ন জাত। তারপর কি করতেছেন, এদের থেকে বাচ্চা সংগ্রহ করে এটা 28 দিন হরমোন করা হচ্ছে, এটাকে বলা হচ্ছে মনোসেক্স। এখন এই মনোসেক্স তেলাপিয়া বাংলাদেশের বিভিন্ন কোম্পানিতে পাবেন, আমাদের কোম্পানিতে পাবেন, এছাড়া বিভিন্ন হ্যাচারিতে পাবেন। তো লোকাল হ্যাচারি থেকে পোনা কেনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখে শুনে নেবেন, প্রতারিত হয় না, যাতে 2 মাস পরে বাচ্চা দিয়ে দিল এরকম পোনা আপনি কোনোভাবে কিনবেন না, সস্তার তিন অবস্থা যাতে না হয়। যেহেতু এক পিস পোনার দাম খুব বেশি না, আপনি এই পোনার পিছনে আরও কমপক্ষে 40 টাকা খরচ করবেন। অর্থাৎ আপনি এক পিস পোনা যদি আপনি 1.5 টাকা দিয়ে কিনেন, এর পিছনে আরো 40 টাকা খরচ করে আপনি মোটামুটিভাবে এই মাছগুলোকে 3 পিসে কেজি নিয়ে আসবেন। অর্থাৎ 300 গ্রাম ওজন নিয়ে আসতে আপনাকে মোটামুটি 40 থেকে 45 টাকা খরচ করতে হবে এক একটা তেলাপিয়ার পিছনে। অর্থাৎ 300 গ্রাম ওজনে 3 পিস তেলাপিয়া মিলে 1 কেজি ওজন হচ্ছে, আর 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে বর্তমান সময় 120 টাকার আশেপাশে খরচ হয়।
তো 120 টাকা খরচ করতেছেন কার পিছনে? 3 পিস তেলাপিয়ার পিছনে। 3 পিস তেলাপিয়া আপনি 5 টাকাতে কিনছেন, আর 5 টাকার পোনার পিছনে আপনি কি করতেছেন? 120 টাকা খরচ করতেছেন। তাহলে অবশ্যই অবশ্যই আপনার পরবর্তী খরচটা বেশি। তাহলে আপনার পোনা কেনার সময় অবশ্যই অবশ্যই সাবধান হয়ে কিনবেন, ভালো জায়গাতে পোনা কিনবেন, সঠিক মানে পোনাটা আপনি অবশ্যই অবশ্যই সিলেক্ট করবেন। অফার অফার অফার, পবিত্র মাহে রমজান উপলক্ষে এসে তেলাপিয়ার পোনা বুকিং এ পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। আপনার পোনার পরিমাণ 1 লক্ষ বা তার বেশি যদি হয় সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি 1 লাখ পোনাতে 8,000 টাকা ছাড় এবং কি গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ 30,000 পিস থেকে 1 লক্ষ পিসের ভিতরে যদি হয় সেক্ষেত্রে পোনার দাম 1 টাকা 40 পয়সা, তবে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার পোনার পরিমাণ 8,000 থেকে 30,000 পিসের ভিতরে হলে পোনার দাম 1 টাকা 40 পয়সা, গাড়ি ভাড়াতে পাচ্ছেন 50% ছাড়। এখন আসেন এই যে তেলাপিয়া আপনি নার্সারি করলেন, নার্সারি করার পর আপনি চাষের পুকুরে দিলেন। চাষের পুকুরের সাইজ যে কোনো সাইজ দিতে পারে, আমরা অলরেডি বলছি চাষের পুকুরের গভীরতা 4 ফিট থেকে 6 ফিট হওয়া ভালো। যদি গভীরতা বেশি হয় 15 ফিট 20 ফিট হয় সেক্ষেত্রেও তেলাপিয়া চাষ করা যায়। তবে চাষের পুকুরের গভীরতা 2 ফিট 2.5 ফিট হলে সেই ধরনের পুকুরে তেলাপিয়া চাষ করতে আমরা নিষেধ করে থাকি, কারণ কি তেলাপিয়ার অক্সিজেন চাহিদা বেশি। কম গভীর পুকুরে তেলাপিয়া দিলে মাছ খাবি ভাবে, মাছ ভেসে থাকবে, মাছের খাবার প্রতি কোনো চাহিদা থাকবে না, মাছ তেমন একটা বড় হবে না, মাছ সঠিক সময় আপনি বাজারজাত করতে পারবেন না। এই যে আপনি তেলাপিয়া চাষ করুন সেক্ষেত্রে তো পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি নিয়ে আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে, তেলাপিয়া চাষ নিয়ে আমাদের অলরেডি 8টা ভিডিও দেওয়া আছে, একটা প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, আমাদের চ্যানেলে ঢুকবেন দেখবেন তেলাপিয়া চাষের একটা প্লেলিস্টই দেওয়া আছে, সেই প্লেলিস্টের 8টা ভিডিও আপনি দেখে নেবেন। আশা করবো তেলাপিয়া চাষের এই যে পুকুর প্রস্তুতি সম্পর্কে ডিটেলস ধারণা পেয়ে যাবেন। তারপর আমি হালকা টাচ দিয়ে যাচ্ছি, যেটা আপনি কি করবেন, পুকুরে আগাছা থাকলে সেগুলো নিধন করবেন, তেলাপিয়ার পুরাতন বাচ্চা থাকলে বা ডিম থাকলে সেগুলো নিধন করবেন, রাক্ষস মাছ বা অবাঞ্ছিত মাছ থাকলে সেগুলো আপনি নিধন করবেন, এবং আপনার পুকুরে যদি গর্ত থাকে সেগুলো আপনি অবশ্যই অবশ্যই ভরাট করবেন, এবং গত বছর যদি তেলাপিয়া চাষ করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পুকুরের তলদেশ থেকে 6 ইঞ্চি পরিমাণ কাদা অপসারণ করে দিবেন। এখন পুকুর প্রস্তুতি দ্বিতীয় ধাপে আপনি কি করবেন, চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পরে আপনি কি করবেন, আপনি পুকুরে পানি ঢুকাবেন। পানি আপনি দিবেন মোটামুটি ডিপের পানি দিতে পারেন, অথবা আপনি অন্য কোনো পুকুর থেকে নিয়ে এসে দিতে পারেন, যেই পুকুরে অবশ্যই তেলাপিয়া চাষ হয় নাই সেই ধরনের পুকুর থেকে আপনি পানি নিয়ে আসবেন, অথবা আপনি চাইলে খাল অথবা বিলের পানি নিয়ে এসেও আপনি পুকুরে দিয়ে আপনি কিন্তু তেলাপিয়ার পুকুর রেডি করতে পারেন। এই যে আমরা তেলাপিয়া চাষ করবো, এই তেলাপিয়া চাষের মেইন যে জিনিসটা দরকার হয় সবুজ পানি। সবুজ পানি না হলে তেলাপিয়া মাছ বাঁচতে পারে, তেলাপিয়া মাছ খাবার কম খাইতে পারে, তেলাপিয়া মাছের খাবারের প্রতি একটা অরুচি থাকতে পারে। এই জন্য দেখা যাচ্ছে অনেক খামারি ভাই আছেন যারা কি করে থাকেন, সার প্রয়োগ করে থাকেন, সার প্রয়োগ করে পুকুর পানি সবুজ করে থাকেন। তবে আমি বলবো সার প্রয়োগের কিছু সাইড এফেক্ট আছে, সেজন্য বলবো সার প্রয়োগ না করে আপনি কি করেন, প্রোবায়োটিক ডোজ করতে পারেন। চুন লবণ দিয়ে আপনি প্রোবায়োটিক দিয়ে দেন, খুব ভালো রেজাল্ট করতে পারবেন। আবার যদি আপনি চান যে না আমি একান্ত সার ব্যবহার করবো, সেক্ষেত্রে পুকুর প্রস্তুতির সময় আপনি কি করবেন, প্রতি শতাংশ জায়গার জন্য 100 গ্রাম ইউরিয়া, 100 গ্রাম টিএসপি এবং 50 গ্রাম পটাশ সার প্রয়োগ করতে পারেন। এই যে সার প্রয়োগ করলেন, সার প্রয়োগের 7 থেকে 10 দিন পর্যন্ত বিষক্রিয়া থাকতে পারে, এর ভিতরে কোনোভাবে পোনা মজুত করা যাবে না। এই যে আপনি পোনা মজুত করেন, পোনা মজুত করার সময় অবশ্যই সুস্থ সবল পোনা সংগ্রহ করতে হবে এবং কি উন্নত জাতের যাতে পোনা হয় সেদিকে খেয়াল করতে হবে। আর অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া তো হইতেই হবে। আশা করি বুঝতে পারছেন। এই যে পোনাগুলো আপনি সংগ্রহ করবেন, অবশ্যই অবশ্যই অক্সিজেন ব্যাগে করে নিয়ে আসা হয়, অক্সিজেন ব্যাগে ভালো করে অক্সিজেন দিয়ে পোনাগুলো সংগ্রহ করতে হবে। এই পোনাগুলোকে আমরা পানিতে ছেড়ে রাখবো মোটামুটি 5 থেকে 10 মিনিট। 5 থেকে 10 মিনিট রাখার পরে পুকুরে পানি এবং কি এই প্যাকেটের পানি দুইটার তাপমাত্রা অ্যাডজাস্ট হয়ে যাবে, এক সমান হয়ে যাবে। তখন আমরা কি করবো, সরাসরি পুকুরে ছেড়ে দিব। আশা করি বুঝতে পারছেন। এই যে আমরা পোনা মজুত করলাম, মজুত করার পর থেকে আমাদের খাবার দিতে হবে। খাবার দিব আমরা 35 থেকে 40% প্রোটিন যে খাবার আছে সেই খাবারটা ছোটো পোনাকে আমরা দিব।
এই খাবারটা মোটামুটিভাবে 10 দিন চলবে। এই খাবারটা অবশ্যই পাউডার খাবার হবে। পাউডার খাবার 10 দিন চলার পরে আমরা কি করবো, দানাদার খাবার দেওয়া শুরু করবো। দানাদার খাবারে মোটামুটি 33 থেকে 35% প্রোটিন থাকে। এই ধরনের খাবার আমরা কি করবো, মাছের অবশ্যই দেবো। পাশাপাশি আমাদের পুকুরে অবশ্যই অবশ্যই প্রাকৃতিক খাবার যাতে থাকে সেদিকে খেয়াল করবো। এর পাশাপাশি আমাদের মাছের গ্রোথ সঠিক আসছে কিনা সেটা দেখে আমাদের মাছের খাবারটা নির্ধারণ করতে হবে। প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা মাছের ওজন দিব, মাছের ওজন দিয়ে আমাদের খাবারটা নির্ধারণ করতে হবে। এখন আপনি বলবেন ভাই মাছের গ্রোথ সঠিক আসছে কিনা সেটা আমরা বুঝবো কিভাবে? সেটা বোঝার জন্য আমি যদি বলি যে আপনার নার্সারি পুকুরে মোটামুটি 30 দিন যদি রাখেন সেক্ষেত্রে প্রত্যেকটা মাছের ওজন 15 গ্রাম থেকে 20 গ্রাম, অর্থাৎ আপনার মাছের ওজন মোটামুটিভাবে 30 থেকে 40 পিসে কেজি আসার কথা। কমপক্ষে 30 থেকে 40 পিসে কেজি যদি না আসে সেক্ষেত্রে আপনি মাছের খাবার কম দিচ্ছেন, অথবা মাছের জাত ভালো না, অথবা আপনার পুকুর ব্যবস্থা ভালো নাই বা ব্যবস্থাপনায় সমস্যা আছে। আশা করি বুঝতে পারছেন। এখন বলবেন যে আমি এই জিনিসটা নাই বুঝলাম, কিন্তু যেই পরিমাণ খাবার দিব সেটা আমি বুঝবো কীভাবে? সেক্ষেত্রে আপনারা এসে তেলাপিয়া চাষ করতে পারেন। আর এসে তেলাপিয়া চাষ করলে একটা গাইডলাইন বই দেওয়া হয়, আপনি মাছ চাষ কীভাবে করবেন A-Z আপনি এই গাইডলাইন বইতে পাবেন এবং মাছ চাষের যাবতীয় সহায়তা সাকিব এগ্রোটেক করে থাকবে। আপনি জাস্ট খালি সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগটা রাখবেন। প্রতি 10 দিন অন্তর অন্তর কোম্পানি আপনার সাথে যোগাযোগ করবে। আপনি নিজে খালি জাস্ট আপডেটটা দিবেন, আমার পুকুরে এই অবস্থা, মাছের ওজন দিছি, আজকে এই ওজন পাইছি, পুকুরের কালার এরকম, আমার মাছ এরকম খাবার খাচ্ছে, আমার মাছের এই সমস্যা হয়েছে, আমার মাছের এই সুবিধা আছে, এই জিনিসগুলো আপনি জানাবেন। অবশ্যই অবশ্যই আমাদের কনসালটেন্ট আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে 4 মাসের ভিতরে মাছ বিক্রি করার দায়িত্ব নিয়ে নেবে। এই জন্য বলবো আপনি সঠিক জায়গা থেকে আপনি মাছের পোনা সংগ্রহ করে মাছ চাষটা করবেন। এখন এই যে আপনি মাছ চাষ করতেছেন, এই তেলাপিয়াগুলাকে আপনি কি প্রাকৃতিক খাবার দিয়ে মাছ চাষ করতে পারবেন? না, কোনোভাবে সম্ভব না। কারণ কি আপনি অধিক ঘনত্ব চাষ করতেছেন। এই অধিক ঘনত্বের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সম্পূরক খাদ্য দিতে হবে। এই সম্পূরক খাদ্য যখন দিবেন সেক্ষেত্রে আমিষযুক্ত খাবার দিতে হবে। যখন আপনি চাষের পুকুরে রাখবেন সেক্ষেত্রে 27 থেকে 30% প্রোটিনের খাবার আপনাকে দিতে হবে। যখন আপনার মাছ নার্সারি পুকুরে থাকবে সেক্ষেত্রে 30 থেকে 35% কমপক্ষে প্রোটিনযুক্ত খাবারটা আপনাকে দিতে হবে। খাবার হিসেবে আপনি বাসাবান খাবার দিতে পারেন অথবা ডুবন্ত খাবার দিতে পারেন। তবে ডুবন্ত খাবার দিলে একেবারে সলিড রেজাল্টটা পাবেন না, একদম 100% রেজাল্ট পাবেন না, 90 থেকে 80% বা 85% রেজাল্ট পাবেন। তবে আপনি যদি চিন্তা করেন যে আমি খাবার খরচ কমাতে যাচ্ছি, সেক্ষেত্রে আপনি সকালবেলা দিলেন আপনি ডুবন্ত খাবার, বিকালবেলা ভাসমান খাবার দিলেন, এতে করে কিন্তু খাদ্য খরচটা অনেকাংশেই কমানো যাচ্ছে। আর এর পাশাপাশি সাকিব এগ্রোটেক তো আপনাকে স্পেশাল গাইডলাইন দিয়েই থাকবে, সেই জিনিসগুলো যদি আপনি মেনটেন করেন অবশ্যই আপনার খাদ্য খরচ কমাইতে পারবেন। এখন এই যে খাবারটা আপনি দিবেন, কত বেলা খাবার দিবেন? মাছ যখন ছোট থাকবে সেক্ষেত্রে 4 বেলা খাবার দিবেন। মাছ যখন আস্তে আস্তে বড় হতে থাকবে তখন 3 বেলা খাবার দিবেন। মাছ যখন বিক্রি উপযোগী হয়ে আসবে তার আগ পর্যন্ত আপনি মাছগুলোকে 2 বেলা করে খাবার দিবেন। এই যে আপনি তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। মাছের স্বাস্থ্য যদি পরীক্ষা না করেন, মাছ সঠিকভাবে ওজন আসছে কিনা সেটার জন্য চেক না করেন, সঠিক সময় মাছ যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে আপনি লোকসানে পড়তে পারেন। এটা অবশ্যই অবশ্যই করতে হবে। পাশাপাশি মাসিক পরিচর্যা হিসেবে প্রতি মাসে মাসে চুন, লবণ, প্রোবায়োটিক দিতেই হবে, এটা বাধ্যতামূলক। এর পাশাপাশি আপনি যদি চিন্তা করেন যে আমি কি করবো, আমি 3 মাস পরে বা 4 মাস পরে অল্প কিছু করে মাছ বিক্রি করে দিয়ে আমি মাছের টাকাতে মাছরে খাওয়াবো, সেটা আপনি করতে পারেন আংশিক আহারের মাধ্যমে। এতে করে কি হবে, আপনার বাদ বাকি যে মাছগুলো থাকবে সেগুলো দ্রুত গ্রোথ আসবে। কারণ কি পুকুর থেকে কিছু মাছ কমছে, ওই জায়গাগুলোতে বাদ বাকি মাছগুলো কিন্তু খাবার খাইতে পারবে, সেই জায়গাগুলোতে নড়াচড়া করতে পারবে, এতে করে কিন্তু মাছের গ্রোথ ভালো আসে। আবার আপনি যদি চিন্তা করেন যে আমি কি করবো, 4 মাসে 3 পিসে কেজি না নিয়ে এসে 5 মাসে 2 পিসে কেজি নিয়ে আসবো, সেক্ষেত্রে আপনি কি করেন, আপনি অর্ধেক মাছ বিক্রি করে দেন। শতাংশ 250 পিস মাছ দিচ্ছিলেন, সেটা থেকে আপনি অর্ধেক মাছ বিক্রি করে দেন। বিক্রি করে দিয়ে আপনি 100 থেকে 120 পিস মাছ রাখেন, তাহলে আপনার কি হবে, এই 100 থেকে 120 পিস মাছ পরবর্তী 1 মাস আপনি ঠিক মতো খাবার দিলে দেখবেন কি প্রত্যেকটা মাছের ওজন মোটামুটি 500 গ্রাম প্লাস ওজন হয়ে গেছে। কারণ কি মাছের ঘনত্ব কমাইছেন, উৎপাদন বেড়ে যাবে। আর প্রতি শতাংশ জায়গাতে আমরা জানি তেলাপিয়াতে 60 থেকে 80 কেজি মাছ উৎপাদন করা যায়।
একদম ইজিলি করা যাচ্ছে। অনেক খামার আছেন 85 কেজি 80 কেজি উৎপাদন করে থাকেন। এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষ করাটা খুবই জরুরি। এখন এই যে তেলাপিয়া উৎপাদন করবেন, খরচটা কেমন হয়? 1 কেজি মাছ উৎপাদন করতে বর্তমান সময় 120 টাকার আশেপাশে খরচ হয় এবং প্রতি শতাংশ জায়গা থেকে আমরা মোটামুটিভাবে অন এন অ্যাভারেজ একদম কম করে হলেও 4000 টাকা থেকে 5000 টাকা লাভ করতে পারি। একদম 1 শতাংশ জায়গা থেকে প্রতি 4 মাস অন্তর অন্তর এটা ইজিলি করা যাচ্ছে। আপনি যদি বছরে কমপক্ষে দুইবার তেলাপিয়া চাষ করতে পারেন তাহলে 1 শতাংশ জায়গা থেকে মোটামুটি বছরে 10,000 টাকা লাভ করতে পারবেন। আপনি যদি 1 একর জায়গা থাকে তাহলে আপনি হিসাব করে নেন কত টাকা লাভ করতে পারবেন। তবে এই জায়গায় অবশ্যই অবশ্যই সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতে হবে, নাহলে কিন্তু আপনি এই লাভটা করতে পারবেন না। এখন এই তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? এক নম্বর সমস্যা হলো তেলাপিয়ার পুকুরে মাঝে মাঝে গ্যাসের সমস্যা হয়, মাঝে মাঝে মাছ খাবার খাওয়া কমাই দিতে পারে এবং কি দেখা যায় মাছের রোগ ব্যাধি, কিছু রোগ ব্যাধি হয়ে থাকে, যেমন কি স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস হয়, কারণ কি মাছের পোনা ভালো না, অধিক ঘনত্ব, অথবা দেখতেছেন আপনি মাছগুলো অনেকদিন চাপে রাখছেন, অথবা আপনি মাছের খাবারটা দিচ্ছেন নিম্নমানের, অথবা আপনি মাছগুলো চাষে দিচ্ছেন ঠিক আছে কিন্তু পুকুরের ব্যবস্থা ঠিক রাখেন নাই, এইসব কারণে কিন্তু আপনার মাছের পুকুরে কিন্তু রোগ আসতে পারে। এর পাশাপাশি তেলাপিয়া মাছের আরেকটা বড় সমস্যা আছে, সেটা কি মাছের বাজার দর কম বা বেশি হতে পারে। এখন আমরা বলতে পারেন এটা তো সব মাছের ক্ষেত্রে হয়ে থাকে, তেলাপিয়ার ক্ষেত্রে কি বিশেষ কোনো হয়ে থাকে না? তেলাপিয়ার ক্ষেত্রে এটা বিশেষ কোনো কারণ না। যেমন পাঙ্গাসের ক্ষেত্রে আমরা জানি যে বাজার হুট করে ডাউন হয়, হুট করে আপস হয়, কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে এরকম সচরাচর হয় না। তবে 2024 সালে যেহেতু অনেকবার বন্যা হয়েছে, বন্যার কারণে দেখা যাচ্ছে সব ছোটোখাটো নদী নালা খাল বিল থেকে শুরু করে ডুবা থেকে শুরু করে সব জায়গাতে কিছু না কিছু মাছ পাওয়া যাচ্ছে। এইসব কারণে 2025 সালে এখন পর্যন্ত মাছের দামটা একটু কম আছে। তবে আশা করা যায় বৃষ্টি হওয়ার সাথে সাথে এই মাছের দাম বেড়ে যাবে এবং আশা করবো তেলাপিয়া মাছ আপনি ভালো দামে বিক্রি করে একটা ভালো প্রফিট করতে পারবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, সাকিব ভাই আপনাদের কোম্পানি যদি তেলাপিয়া চাষ করি সেক্ষেত্রে আমরা গাইডলাইন পাবো তো? আপনি যদি একদম ছোট একটা পুকুর 33 শতাংশ পুকুর দিয়ে মাছ চাষ শুরু করতে চান সেক্ষেত্রে আমাদের গাইডলাইন পাবেন। আবার আপনি যদি 10 একর 20 একর 50 একর জায়গাও থাকে, 100 একর জায়গাও থাকে, সেই জায়গাতে যদি আপনি মাছ চাষ করতে চান আমাদের থেকে গাইডলাইন পাবেন এমনকি আমাদের থেকে সর্বোচ্চ সাপোর্টটা পাবেন। আশা করি বুঝাইতে পারছি যে আমাদের কাছে সকল খামারি সমান। আপনি চাইলে সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করতে পারেন, আমাদের একজন খামারি হতে পারেন। আপনি যখনই আমাদের একজন খামারি হচ্ছেন আপনি একটা গাইডলাইন বই ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি আপনি যে কোনো সমস্যায় আমাদের হটলাইনে ফোন দিতে পারতেছেন। এর পাশাপাশি যখন ইচ্ছা আপনি ভিডিও করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারতেছেন। যে কোনো সমস্যা আমাদের ডাক্তার সাহেবরা আপনাকে রিপ্লাই দিবে, সমস্যার সমাধান করে দিবে। আর আপনি যে কোনো সমস্যায় সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে ফোন দিতে আপনার সমস্যার সমাধান নিতেই পারতেছেন। এর পাশাপাশি সাকিব এগ্রোটেক কোম্পানি আপনার জন্য একটা স্পেশাল জিনিস রাখছে, সেটা বাংলাদেশে আর কোনো কোম্পানি আর কোনো হ্যাচারি আপনার জন্য রাখতে পারে নাই। সেই জিনিসটা কি, আপনার জন্য একটা ডিজিটাল নাম্বার রাখা। কোনো স্টাফ আপনার নাম মনে নাও রাখতে পারে, কিন্তু দেখা যাচ্ছে আপনার জাস্ট কোড নাম্বারটা দিয়ে যদি অনলাইনে সার্চ করা হয় তাহলে আপনার A-Z আমরা জানতে পারবো। অর্থাৎ আপনি কখন খাবার দিচ্ছেন, কখন খাবার দেন না, কোন সময় মাছের সমস্যা ছিল, কোন সময় মাছের সমস্যা ছিল না, কোন সময় আপনার মাছের গ্রোথ ভালো আসছে, কোন সময় আপনি কোন সমস্যায় ছিলেন, A-Z আমরা জানতে পারবো। এর মাধ্যম দিয়ে আপনি যে কোনো সমস্যায় আমরা কিন্তু সমাধান দিতে পারতেছি। এই জিনিসটা বাংলাদেশে অন্য কোনো কোম্পানিতে পাবেন না, এই জিনিসটা শুধুমাত্র আমরা দিতেছি। এই জন্য দেখা যাচ্ছে প্রতি 10 দিন অন্তর অন্তর আমরা ফোন দিয়ে আমরা খামারে খোঁজ নিয়ে যাচ্ছি। তেলাপিয়া চাষকালীন আমাদের তেলাপিয়া চাষের সাথে কমপক্ষে আমরা 20 থেকে 25 বার যোগাযোগ করে থাকি, অর্থাৎ প্রতি 10 দিন অন্তর অন্তর যোগাযোগ হয়ে থাকে। এর পাশাপাশি যে কোনো সমস্যায় আমরা কিন্তু তার সাথে যোগাযোগটা রেখে থাকি। এই জন্য বলবো সাকিব এগ্রোটেকে আসার জন্য আপনি অবশ্যই অবশ্যই তেলাপিয়া চাষ করলে সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করবেন, কারণ কি সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া আপনাকে অবশ্যই অবশ্যই নিরাশ করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।